খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, জাতীয় নির্বাচন ও গণভোট হবে একই সঙ্গে। জাতির উদ্দেশ্যে ভাষণে স্পষ্ট করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। প্রথম থেকেই গণভোটের দিনক্ষণের বিষয়টি অন্তর্বর্তী সরকারের ওপর ছেড়ে দিয়েছিল ঐক্যমত্য কমিশন। কিন্তু বাংলাদেশের জামাত ইসলামীর নেতাদের দাবি, জাতীয় নির্বাচনের আগে হতে হবে সেই গণভোট। অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দলের দাবি ছিল, কোনো অবস্থাতেই জাতীয় সংসদের নির্বাচনের আগে গণভোট করা যাবে না। এই আবহে আজ মানে বৃহস্পতিবার দুপুর 2:30 নাগাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তুলে ধরলেন সেই গণভোট ও জাতীয় নির্বাচনের প্রসঙ্গ। বললেন, একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হবে, কিন্তু এই দুয়ের পার্থক্যটা কি? দর্শক, জাতীয় নির্বাচন বাংলাদেশের শাসক নির্ধারণ করবে, অন্যদিকে গণভোট নির্ধারণ করবে নীতি, সংবিধান হবে সংস্কার। বলে রাখা প্রয়োজন, এই বার্তার পূর্বে ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল। তারপরেই নির্বাচন ও গণভোট একই দিনে হওয়ার কথা ঘোষণা করলেন ইউনূস সরকার। প্রথম আলোর একটি প্রতিবেদন অনুযায়ী গত 28শে অক্টোবর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ঐক্যমত সরকারের কাছে দুটি বিকল্প সুপারিশ জমা দিয়েছিল, যেখানে বলা হয়েছিল যে এটা জমা দিচ্ছে অন্তর্বর্তী সরকারকে ঐক্যমত কমিশন। প্রথমটিতে বলা হয়েছিল, সনদের সংবিধান সম্পর্কিত সংস্কারের প্রস্তাবগুলি বাস্তবায়নের বিশেষ আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট হবে। গণভোটে প্রস্তাব পাশ হলে আগামী জাতীয় সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসাবে 270 দিনের মধ্যে সংবিধান সংস্কারের কাজ শুরু করবে। কিন্তু পরিষদ তা বেঁধে দেওয়া সময়ের মধ্যে করতে ব্যর্থ হলে সংস্কার প্রস্তাবগুলি স্বয়ংক্রিয়ভাবেই সংবিধানে যুক্ত হয়ে যাবে। দ্বিতীয় সুপারিশটিতে বলা হয়েছিল 270 দিনের মধ্যে সংস্কারের কাজ শেষ করা হবে, না হলে কি হবে তা সেখানে উল্লেখ ছিল না। উল্লেখ্য, এই জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাবের বাস্তবায়ন নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলির মধ্যে বিবাদ কম নয়, সে কথা জানে ইউনূসের অন্তর্বর্তী সরকারও। সেই কারণেই রাজনৈতিক দলগুলিকে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে বলেছিল অন্তর্বর্তী সরকার। পাশাপাশি সরকারকেও দিক নির্দেশ করতে বলা হয়েছে, কিন্তু সবটাই থেকে গেছে মৌখিক। না মিলছে সমাধান সূত্র, না মিলছে দিক নির্দেশনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।